এই কালার পরবেন তো? হুম। আচ্ছা, আপনি এটা নিন। আর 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 দেখি,
এই তো দিদি, এই যে এই যে এসছে, এই যে।
এটা আপনি
তারপরে দাঁড়িয়ে রয়েছে।
এটা আপনাকে ভালো মানাবে।
দিদি তুমি কোনটা নেবে? এদিকে আসো, আমার কাছে দাও।
দেখি, এ শোনো,
দিচ্ছে দিচ্ছে দাদা দিচ্ছে, তো নিয়ে আসছে।
দিদিকে এটা বানাবেন। আরগুলো দুটো চারটে
দাও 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 দাও।
দিন না, লালটা হবে।
খা গেছে।
এদিকে আসুন।
হ্যাঁ
আসুন, এদিকে আসুন।
না হবে।
হ্যাঁ, আরামসে পড়ে দেখো, পড়ে দেখো, পড়ে দেখো।
এদিকে সামনে আসুন।
এই
দিয়েছে, এটা
খাওয়াবো না।
এদিকে আসুন।
এইটা দাও।
ওনাকে
দিয়ে দিচ্ছি। এইটা আপনার।
সুন্দর।
আপনি নেবেন? আচ্ছা, আপনি এটা নিন। ঠিক আছে তো?
নিচ থেকে সবাই ডেকে দাও তো।
আচ্ছা, আপনি এটা নেবেন না অন্য নেবেন একটু?
মাসি, নিচ থেকে সবাইকে ডেকে দাও তো।
নিচ থেকে ডেকে দাও।
নিচ থেকে ডেকে নিন সবাইকে।
আপনি এটা নিন।
ওকে, তাহলে আমরা বললাম, আপনি পড়ে দেখুন,
পরে দেখেন,
পড়ে দেখে নিন।
দারুণ শাড়ি দিয়েছে
আপনি নিয়েছেন?
ও ঠিক আছে।
ওটা পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ।
আর কি আছে?
আচ্ছা আচ্ছা, নিচে আছে।
পড়ুন, পড়ুন। পড়ে দেখুন, ওটা পড়ে দেখুন, ভালো লাগবে আপনাকে।
আপনি কি নেবেন? আসুন, আপনার কোনটা হচ্ছে দেখুন।
এই তো, এটা ও দিদি, এটা দিয়ে দিন।
হুম। এদিকে আসুন, এদিকে আসুন। আপনাকে
সবাইকে দেখে দিন না।
তাহলে দেখুন তো আপনার হচ্ছে কিনা হাওয়াটা।
হয়ে গেছে।
ফুলাতা ফুলাতা আছে, ফুলাতা আছে,
ছোট দিয়ে দিয়েছো সবাইকে দেখে শুনে।
তা হাওয়া দেখুন, ফুলাতা।
যার পছন্দ হবে সেটা নেই।
ওটা হাফাত আছে, পড়ে দেখুন, ওটা ভালো লাগবে আপনাকে।
বাহ, খুব সুন্দর তো।
বলে দিবে দাদা।
হয়েছে না?
হুম, এক নম্বর।
হেভি জিনিস।
বলে দিয়েছো?
এইটা পড়ুন।
আসুন বাকি।
নিচ থেকে যারা যারা আছে আসুন।
হাই। কোথায় গেলেন? এই তো। কোনটা নেবেন? এইটা না এটা? ঠিক আছে ঠাকুমা,
বিবেচনা করে দাও।
কালার নেবেন? বাড়ি আপনার কোথায়? আসল বাড়ি কোথায়?
আসল বাড়ি নবদ্বীপ।
সেটা তো আসল বাড়ি ছিল, কিন্তু এখন এটা আসল বাড়ি আপনার।
এখন আসল বাড়ি, হ্যাঁ।
তো আর ওখানে কেউ কি নেই নাকি আপনার?
হ্যাঁ আছে, নবদ্বীপে আমার মেজো ভাসুর আছে।
আচ্ছা, মানে ছেলে বলে কেউ নেই আপনার?
ছেলে পিলে আছে, ও এক ছেলে এক মেয়ে, আর ওরা স্বামী।
মানে ওখানে আর তোমার থাকা হচ্ছে না, আমার ছেলের বিয়ে হয়ে গেছে, বৌমা এসে গেছে, গন্ডগোলটা এইটাই,
হ্যাঁ হ্যাঁ,
ঘর ছোট হয়ে
ঘর হয়ে গেছে। হুম।
না, দুই ছেলের বিয়ে দিয়েছি, কিন্তু এই যে হ্যাঁ, প্রবলেম আমার তো চোখ অপারেশন হয়নি, এই যে চোখে দেখি না, এই চোখটা দিয়ে দেখি, খুব অসুবিধা হয় স্যার।
হুম। ওই দা বুঝতে পারছি প্রবলেমটা এখানে। হুম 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 হুম। মানে এখানে তোমার ইয়া করে দিচ্ছে না সব অপারেশনটা?
না, অপারেশন না।
করবে না? আচ্ছা, আমি কথা বলছি, যদি দেখছি যদি এখানে কোথাও কি আছে ডাক্তারখানা আছে, চোখের ডাক্তার।
হ্যাঁ, এখানে ডাক্তার হ্যাঁ আছে, রামপুরহাট, আপনার রামপুরহাটে আছে।
হুম। অন্যভাবে যদি কিছু করা যায়।
হ্যাঁ, খুব।
নতুন মার এখন বাড়িতে আপনার কে কে আছে? মানে ওরা রাখছে না আপনাকে? মানে একই প্রবলেম, ছেলের বিয়ে হয়ে গেছে আর আর দায়িত্ব নিতে চাইছে না, মানে বাবা পর, বাবা মা পর। বিষ্ণুপুর। আচ্ছা, এখানে কিছু দিতে হয় নাকি এখানে এমনি আছেন? এখানে পয়সা করে কিছু দিতে হয় আপনাকে? এমনি বিনা পয়সায়? হুম, সবাই আছে কিন্তু ওনার জায়গা নেই, ওনার জায়গা নেই, এই হচ্ছে ব্যাপার। উনি সব বানিয়েছেন বাড়িতে, এখন ওনারই জায়গা নেই। ভেরি গুড, খুব আজকালকার এইসব তো হয়েই হতেই থাকছে, এরা কী করা যাবে, কিচ্ছু করার নেই। বলুন।
আমার বাড়ি কলকাতা।
কলকাতা কোথায়?
কলকাতা মধ্যমগ্রামে শ্বশুর বাড়ি আর উত্তর কলকাতা টালা পার্কে বাপের বাড়ি।
হ্যাঁ, বাপের বাড়ি। আর আপনি শিক্ষাগত যোগ্যতা আপনার আগে কী কী করতেন আপনার সময়?
আমার শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন, সায়েন্স গ্র্যাজুয়েশন।
বাহ, ভেরি গুড। হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমি একটু একটু চেষ্টা করলাম একটু ডাক্তারি লাইন, যে আমি ডাক্তারি লাইনে পড়াশোনা করব।
একটু জোরে বলুন না। হুম হুম হুম
চান্স পেয়ে হঠাৎ করে মাথা ঘুরে গেল যে না, ডাক্তারি নাই করে একটুখানি অন্য দিকে যাই বলে ওই শর্ট হ্যান্ডে গেলাম।
হুম হুম
শর্ট হ্যান্ডের জন্য ইংলিশটা আমার ভালোই, কিন্তু আমি আরও।
হুম। হ্যাঁ, আপনাদের সময় তো একটু পড়াশোনা তো ভালোই ছিল, মানে একটু ভীষণ টাফও ছিল আর শেখাও যেত।
হ্যাঁ, ভীষণ ভীষণ ভালো, ভীষণ টাফ, ভীষণ টাফ,
হ্যাঁ, এখনকার শিক্ষার মতো নয়।
প্রচণ্ড টাফ। এবং আমাদের
এখন তো সব
এমনি চাকরি বাকরি আপনি করেছেন?
আমাদের হ্যাঁ,
হ্যাঁ,
কিসের চাকরি করেছিলেন আপনি?
আমি করেছি, না না আমায় বলছি,
হেলথে।
নাকি?
আমায় আমি করেছি ইয়েতে গড়িয়াহাটে প্রেক্স ইলেকট্রনিক্স বলে একটা ছিল প্রাইভেট, বেশি দিন করিনি।
আচ্ছা, ওতে করতেন, প্রাইভেট ফার্মে করতেন?
তারপরে বেরিয়ে এলাম, এসে একটা ইংলিশ মিডিয়াম স্কুলে ঢুকলাম।
করেছেন, বাহ।
এইভাবে করে আর ওদিকে আমার ল্যাঙ্গুয়েজটার ওপর প্রেশার দিতে শুরু করলাম।
আপনি যোগা, যোগার ওপর বলছেন।
তার মধ্যে যোগা, যোগা আমার ভাইঝিদের যোগা করাতাম একজন ডাক্তারের এতে আন্ডারে।
হুম
তা আমাকে বললো যে আপনিও করুন। আমি বেশ করবো।
হুম।
তারপরেই মাথায় দিল যে আমাদের এজ গ্রুপে কম্পিটিশান, নেমে গেলাম, নেমে গিয়ে থার্ড হয়ে বেরিয়ে এলাম।
তা বাহ।
তো সেখানে
তো এরপরে তো আপনার ছেলেপুলে তো আছে সব, সব মেয়ে কেউ নেই?
আমার আমার নেই ছেলে মেয়ে থাকলে আমি এখানে পাই দিতাম না।
এ দিতাম না।
আমার ছেলে যদি থাকতো, মানে ছেলেটা।
অন্যায় পান দিয়েছে, সরকারি দিয়েছে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার বীরভূমে বটে, পছন্দপুর বাবার বাড়ি, মল্লারপুরের পরেই। আর শ্বশুর বাড়ি নদীর একবার নদীর ধার, বাতিনা বলে গ্রাম, মানে রামপুরহাটের পর।
হুম। আচ্ছা, রামপুরহাটে পড়ে।
আমাদের আর পড়াশোনা মাত্রা মাত্রা।
হুম। কাপড় তো দিয়েছেন।
হ্যাঁ।
আমাদের এক দাদা এইসব কাপড়গুলো দিয়েছিলেন।
হ্যাঁ।
আমরাও কিছু ব্যবস্থা করে এনেছি।
হুম।
তো এরপরে আপনাদের কি চাই, কি আছে?
এরপরে কি চাই, কি চাই, কি চাই রে?
বল না।
তুই বল, তুই বল।
বলুন।
যা ভালোবেসে সেটাই।
বা ভালোবেসে আপনাদের প্রয়োজনীয় জিনিস দিতে হবে না?
হ্যাঁ, আমার আমার দিতে হবে।
বলুন।
কি কি দিতে হবে ভুলে ভুলে গেলাম।
বলুন।
নাচ মেরে মরবো, নাচ মেরে বুলবুল তো পয়সা মিলেগা, ওইটা ওইটাই তো ভালো বল, যা দেবে তাই।
আপনাদের আশা আকাঙ্ক্ষা নেই?
হ্যাঁ।
মানে আমরা যেটা দেবো বা আমি যেটা দেবো আমরা
হ্যাঁ।
এইটাই সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটাই আপনার। ঠিক আছে, আমরা ভেবে চিন্তে আমরা আসবো, এসে আপনাদের দেবো।
হ্যাঁ।
আমি নিজে ব্যক্তিগতভাবে ওই আশাটা পছন্দ করি।
না না না, ঠিকই বলেছেন।
না, আসলে কি জানো, সবাই মিলে করলে সেটা কেমন লাগে।
আমি জানি যেটা আমাকে দেয়া হলো এটাই আমার কাছে অনেক দামি, মূল্যবান,
হ্যাঁ, নিজেদের মধ্যে থাকলে ওটা ভালো।
ঠিক আছে, ঠিক
অনেক মূল্যবান
হ্যাঁ,
আছে, ঠিক আছে।
সেটা।
আর কারো হাতে কারো দিয়ে দিলেই ব্যাস, আর পাবা না।
না না, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তুমি যদি এনে দাও যে শোভাকে দিয়ে দিও তো, এটা এটা আমার নাম শোভা।
হুম। হুম, হুম, হ্যাঁ
আমার কর্তার নাম নির্মল ছিল, আমার নাম শোভা, ওই জন্যই আমার নাম রেখেছি শোভা।
হ্যাঁ, শোভা। আজ মন ভোলাতে হবে বলো কার, বলুন, কারণ নয় শুধু যেই আমার, আমি যা চেয়েছি তুমি তা দিয়েছো ঢেলে, মন মন ময়ূরী আজ যেন পাখনা মেলে, আমি ডাকলে কাছে আসলে ভয় নেই হারিয়ে যাওয়ার, ও হো আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারণ নয় শুধু যে আমার, তুমি যা চেয়েছো আমি তা দিয়েছি ঢেলে, মন মন ময়ূরী আজ যেন পাখনা মেলে।
হ্যাঁ, নয় শুধু তুমি তাই দিয়েছো ঢেলে মেলে যাব। নয় আমার তাই দিয়েছি ঢেলে মেলে।
ঠিক আছে, একদিন আসবো।
হ্যাঁ, আমাকে করে আমাকে
মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে পায়ে পায়ে যেন গেছি হারিয়ে, আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে পায়ে পায়ে গেছি হারিয়ে, সত্যি করে বললাম।
রেখে তোমাকে করে আমাকে আমি যে মাতাল হয়ে পায়ে আমি যে মাতাল হারা হয়ে পায়ে পায়ে গেছি আমি
আর জানেন না।
পছন্দ হয়েছে বলে বলছে।
কত করে বলছে?
আমি দুশো টাকা বলেছি।
ঠিক আছে, দিয়ে দে, দিয়ে দে, দুশো টাকা, দুশো টাকা দিয়ে মালাটা দিয়ে দে। ও মায়ের গলায় পরানো হবে, মালা ভালোভাবে দেওয়া।
ভুনা গো নয়ন ভুনা গো অঞ্চল মন্দির জাগো জাগো মাধব বিষ্ণু ভূতা। এই গানগুলো খুব ভালো লাগে। এই এটা দেখে যা, এটা দেখে যা। ও আসছে বাথরুম থেকে, ওই যে আমাকে।
আচ্ছা,
এই আমাকে দেখে যা রে।
হুম, গান গান গান, আপনি ভালো গান গাইছেন।
ভালো গান গাইছি আমি একটা
ওই গানটা গান, চঞ্চল মন আনমনা হয়
আজ আমরা আশ্রমে এসে এই মায়েদের সাথে খুব ভালো কাটালাম সারাদিন।
হ্যাঁ।
গান বাজনা একটু হলো, এনারাও গান জানেন, এনারাও যখন ছোট ছিলেন তখন গান গেয়েছেন, আমাদেরও ভালো লাগলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ,
জানি না কতটা আপনাদের ভালো লেগেছে, আমরা আবার আসবো।
হ্যাঁ,
কিরম লেগেছে আপনার? আপনার ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে। এই দেখ গানটা দেখ, দেখে যা, বলছে আমার ছবিটা দেখে যা।
দেখুন কত সুন্দর লাগছে,
দেখে যা।
আসুন আসুন আসুন,
এই দেখছি।
আপনারাও খুব ভালো গান গান, ঠাকুরের গান যে গাইলেন আপনারা, আমি জানি না কতটা ভালো গাইতে পারলাম আপনাদের সাথে। দিদিরও ভালো লেগেছে, এই মাসিরা। আবার আসবো, শিগগিরই আসবো আপনাদের কাছে। আপনার।